বরগুনা প্রেস ক্লাব স্বৈরাচার মুক্ত করে সকল সাংবাদিকদের জন্য উন্মুক্ত করার দাবিতে মানববন্ধন। বরগুনা প্রতিনিধি রাকিবুল ইসলাম রাজনের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। বরগুনা প্রেস ক্লাবের অবৈধ নির্বাচন বাতিল ও প্রেস ক্লাবকে স্বৈরাচার মুক্ত করে সকল সাংবাদিকদের জন্য উন্মুক্ত করার দাবিতে মানববন্ধন করেছেন বরগুনা জেলা কর্মরত সাংবাদিকরা। 24শে ডিসেম্বর বেলা 11টার সময় বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে বরগুনা জেলার কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বরগুনা প্রেস ক্লাবের 47 বছরের দীর্ঘ ইতিহাসে মাত্র 24 জন সদস্য। বরগুনার কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক সদস্য পদ না দিয়ে কুক্ষিগত করে দখল করে রেখেছে বরগুনা প্রেস ক্লাবকে। যারা সদস্য রয়েছে তারা অধিকাংশ আওয়ামী লীগের পদধারী নেতা। 5ই আগস্ট দেশের পট পরিবর্তন হলেও বরগুনা প্রেস ক্লাব এখনও দখলে রয়েছে আওয়ামী লীগের। এসব বিষয়ে প্রতিকার পেতে এবং সকল সাংবাদিকদের জন্য প্রেস ক্লাব উন্মুক্ত করতে বরগুনা জেলা প্রশাসক ও সুশীল সমাজের সহযোগিতা চায় সকল সাংবাদিকরা। এ সময় মানববন্ধনে সভাপতিত্ব করেন বরগুনা জেলার ঐতিহ্যবাহী পত্রিকা দ্বীপাঞ্চল এর সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ মোশারেফ হোসেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন দৈনিক সংগ্রাম পত্রিকার বরগুনা প্রতিনিধি অধ্যাপক মোহাম্মদ আব্দুর রব, শেষ কথা পত্রিকার নির্বাহী সম্পাদক মিজানুর রহমান, বরগুনা প্রেস ক্লাবের সহসভাপতি ও বাংলাদেশের খবর পত্রিকার বরগুনা প্রতিনিধি মোহাম্মদ হাফিজুর রহমান।
এ সমস্যাকে দূরীকরণ করে সমস্ত সাংবাদিকদেরকে উন্মুক্তভাবে, মুক্তভাবে, স্বাধীনভাবে প্রতিভা বিকাশের সুযোগের মাধ্যমে ওই প্রতিষ্ঠানে বসে আমরা সাংবাদিকতা করতে পারি, আমাদের আমাদের অধিকারকে সংরক্ষিত করার আপনাদের এই দায়িত্ব। সুতরাং আমরা সেই উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি।
জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ের সামনে দাঁড়িয়েছি। আমাদের একটি প্রাণের দাবি, সেটি হচ্ছে ঐতিহ্যবাহী বরগুনা প্রেস ক্লাব অত্যন্ত সুনামের সাথে দীর্ঘ 47টি বছর পরিচালিত হয়ে আসছে। এই পরিচালনার মধ্যে বিভিন্ন সময়ে এদেশের স্বৈর শাসকদের ছোবলে পড়ে বরগুনার ঐতিহ্যবাহী প্রেস ক্লাব তার ঐতিহ্য বজায় রাখতে পারেনি। বিগত সরকারের 16-17টি বছর বরগুনা প্রেস ক্লাবকে ওই স্বৈরাচারের কুক্ষিগত একটি মহল, একটি স্থানীয় রাজনৈতিক মহল নিয়ন্ত্রণ করে পরিচালিত করেছে বলে আমরা বিশ্বাস করি। যার ফলে বরগুনাতে যারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মিডিয়ায় কর্মরত সাংবাদিক রয়েছেন, তাদেরকে সদস্য করা হচ্ছে না, তাদেরকে বাইরে রেখে গুটি কয়েক সাংবাদিক তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য বরগুনা প্রেস ক্লাব অভ্যন্তরে একটি সিন্ডিকেট তৈরি করে দীর্ঘদিন ক্ষমতায় আঁকড়ে ধরে বসে আছে। আজকে প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে এইটাই যে আগামীকাল যদি ওইখানে প্রেস ক্লাবে এমন কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটে, সেজন্য আমরা দায়ী হব না। আমরা প্রেস ক্লাবে আজকে আমরা যারা সাংবাদিকরা বাইরে আছি, প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে ঐক্যবদ্ধ হয়ে বরগুনার উন্নয়নে কাজ করতে চাই, বরগুনার মানুষের কল্যাণে কাজ করতে চাই। অতএব আগামীকালকের ব্যাপারে আমরা স্পষ্টই ঘোষণা বলতে চাই যে যে কোনোভাবেই হোক আমরা যেন ঐক্যমতে আসতে পারি, তাদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। সর্বোপরি আমি প্রশাসনকে অনুরোধ করব বিষয়টিতে হস্তক্ষেপ করে একটি এই বৈষম্য বিরোধী দেশে, এই 5ই আগস্টের পরিবর্তনের দেশে একটি বৈষম্যহীন প্রেস ক্লাব প্রতিষ্ঠার জন্য আমি তাদের প্রশাসনের এবং বরগুনার সকল শ্রেণীর পেশাভিত্তিক মানুষদের আমি আহ্বান জানাচ্ছি।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।
আপনারা দেখছেন An Banglar News.